নমস্কার বন্ধুরা, Boni kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। ফিরে আসলাম একটা আমি নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো বেগুন ভর্তা। তার জন্য আমি এখানে দুটো বেগুন নিয়েছি। প্রথমে আমি বেগুনগুলোকে পুড়িয়ে নেব। খুব কম সময়ে রেসিপিটা খুব তাড়াতাড়ি করা যায়। আমি গ্যাসটা অন করে দিয়েছি। এবার আমি একটা জাল নিয়েছি। এবার বেগুনগুলো আমি পুড়িয়ে নেব। বন্ধুরা, বেগুনগুলো আমার পোড়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি আর কিছুটা রসুনকে ছাড়িয়ে নিয়েছি। আমি এবার এগুলোকে গ্রেট করে নেব প্রথমে। বন্ধুরা, পেঁয়াজটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার রসুন কুচিগুলো আমি গ্রেট করে নেব। বন্ধুরা, গ্যাসটা অন করে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় আমি এবার সরষের তেল দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি যে গ্রেট করে রেখেছি রসুন পেঁয়াজ, এটা ভেজে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব কড়ায়। এখানে দুটো আমি কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। এবার আমি একটা এক চামচ মতো লবণ দেবো। লবণ দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ আমি এটা ভেজে নেব। বন্ধুরা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এবার বেগুনের খোলাগুলো আমি পরিষ্কার করে ছাড়িয়ে নেব। এই বেগুন ভর্তা খুবই পছন্দ সবার, সবাই খেতে ভালোবাসে।
বন্ধুরা, বেগুনগুলো আমি পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি মশলাটা দিয়ে মেখে নেব। বন্ধুরা, আমার বেগুন ভর্তাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। এই বেগুন ভর্তাটা সবের সঙ্গেই খেতে ভালো লাগবে, গরম গরম রুটি বা গরম ভাত সবার সাথেই ভালো লাগবে। আমার এই রেসিপিটা খুব কম সময়ই, খুব কম খরচই হয়, তাই তোমরা বাড়িতে অবশ্যই করে দেখবে। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমার ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।